আসসালামু আলাইকুম বন্ধুরা, এরকম একটি চিত্র দিয়ে তোমাদেরকে বলা হলো যে সাইন থিটা এবং কট থিটার মানগুলো বের করো। এগুলো কিন্তু প্রায় পরীক্ষাতে চলে আসে। তুমি এসএসসি পরীক্ষা দিতে বসছো, হাতে তো আর এত সময় নেই, তাহলে কিভাবে শর্টকাটে এগুলো উত্তরগুলো বের করে ফেলবা, তাহলে চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তাহলে বন্ধুরা তোমরা যেই কাজটি করবে, দেখো এইখানে একটা মান দেওয়া আছে, এইখানে একটা মান দেওয়া আছে, কিন্তু এই বাহুটাতে কিন্তু কোনো মান এখনও দেওয়া নাই, কিন্তু অবশ্যই কিন্তু এই জায়গাতে একটা মান রয়েছে। তাহলে আমাদেরকে কি চেয়েছে দেখো বন্ধুরা, এখানে চাইছে সাইন থিটা আর এখানে চাইছে কট থিটা। তাহলে আমাদের এই দুইটার মান বের করতে হবে। আমি কিন্তু ইতিমধ্যে এখানে অ্যান্সারটা দিয়ে রেখেছি, কিন্তু তোমরা একটা জিনিস ফোকাস করো, এই অ্যান্সারটা হলো কিভাবে এটাই তো আমাদেরকে জানতে হবে। আমরা যখন পরীক্ষা দেবো, এই পরীক্ষার ভিতরে যেন আমরা সহজেই বুঝতে পারি যে এরকম চিত্র থাকলে আমাদের উত্তরগুলো কিভাবে আসলেই চলে আসে, এটা আমাদেরকে কিন্তু অবশ্যই জানতে হবে, ঠিক আছে? তাহলে দেখো আমরা তাকাই, এবার দেখো এখানে সাইন থিটা কেমন আসলো, মানে সাইন থিটা কেন বললো খেয়াল করো। আমরা অলওয়েজ মনে রাখবো সাইন থিটা মানে হচ্ছে এই বাহু এবং এই বাহু, কথা বুঝতে পারছো? আচ্ছা, যদি কোনটা এইখানে থাকে, অর্থাৎ থিটা কোনটা এই জায়গায় থাকে, একটা মনে রাখবা, এটা হচ্ছে আমাদের একটা ত্রিভুজ, এইখানে ত্রিভুজের কোণ যদি থাকে তাহলে এই হলো একটা, এইটার সাথে এই কোণের সাথে এই দুইটা বাহু কিন্তু লেগে আছে, ঠিক না? আর এটা কিন্তু হচ্ছে বিপরীত বাহু, এই বাহুটা কিন্তু বন্ধুরা বিপরীত, তাই না? এটা কিন্তু একটা বিপরীত বাহু। আচ্ছা, এই বিপরীত বাহুটা অলওয়েজ উপরে থাকবে। তাহলে আমরা কি লিখতে পারি, যেমন মনে করো সাইন থিটা, এখানে হচ্ছে মনে করো সাইন থিটা, হ্যাঁ সাইন থিটা মানে হচ্ছে এটা হচ্ছে মানে অপোজিট সাইডটা হবে, এই পাশের মানটা, মানে এইখানে যদি কোনটা হয় এই পাশেরটা, তাহলে উপরে হলো কত বন্ধুরা 4, ঠিক কিনা? আচ্ছা, এটা কথা মনে রাখবে, যেখানে কোণ থাকবে তার বিপরীত যে বাহুটা থাকবে সেটা চলে যাবে উপরে, মানে এইখানে উপরে চলে যাবে, এইখানে উপরে চলে যাবে। আর নিচে তাহলে কোনটা আসবে মাথায় রাখবা, নিচে আসবে এই বাহুটা। কিন্তু কথা হলো এইখানে তো এই বাহুর কোনো মান নাই, তাহলে আমরা এটা কিভাবে বের করব? শর্টকাট মনে রাখো, এইখানে এটা বের করার একটা টেকনিক হলো, এই যে দুইটা বাহু যে তারা দিয়ে দিছে, এই দুইটাকে তোমরা কি করবা বন্ধুরা, বর্গ করবা। এই যে দেখো হোল স্কোয়ার, 4কে হোল স্কোয়ার করবা, মানে স্কোয়ার করবা, 3কেও স্কোয়ার করবা, কত হবে 4 4-এ শর্টকাটে এগুলো বোঝার জন্য 16 আর যোগ কত বন্ধুরা 3 3কে 9, এটাকে যোগ করলে কত আসবে বন্ধুরা বলো 25 না 25। এই 25কে তোমরা ক্যালকুলেটর থেকে রোট করবা, রোট অর্থাৎ রোট করলে কত চলে আসবে 5। তার মানে আমরা মান পেয়ে গেলাম এখানে 5, তার মানে এই জায়গার মানটা হচ্ছে তারা 5, তারা এটা হাইড করে দিয়েছিল। তাহলে এইখানে 5 যদি হয় তাহলে আমরা অটোমেটিকলি বন্ধুরা এখানে 5 লিখে দিব, তাহলে এটি আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তাহলে আশা করছি তোমরা বুঝতে পারছো এই সেই অ্যান্সারটা। ক্লিয়ার বন্ধুরা? ওকে, তারপরে চলো আমরা কট থিটাতে চলে যাই, কট থিটা, ঠিক আছে? আচ্ছা, কট থিটাতে আমরা কি করব? আচ্ছা, কট থিটা হচ্ছে এই জায়গায় সেমভাবে দেখো, এইখানে কিন্তু আমাদের সেম তো দুইটা মানে দেওয়া আছে, এটা দ্বারা আমাকে দুইটা অ্যান্সার দিতে বলে, এই একটা, এই একটা, বা আরও একটা দিতে বলতে পারে। তো তোমরা যেভাবে কাজ করবে আর কি। তো আমাদের কিন্তু মান কিন্তু দুইটাই দেওয়া থাকে প্রায়, ওকে, দুইটাই দেওয়া থাকবে। আচ্ছা, এখন তোমাদের কাজ হলো মনে রাখবা যেই জায়গাটাতে কোণ রয়েছে। আচ্ছা, আমি যে এই কালো অংশটা তুলে দিচ্ছি, আমি একটু ব্যাকে যাচ্ছি, খেয়াল করো, ওকে। আচ্ছা, এই জায়গায় একটু খেয়াল করো, এইখানে কোণটা দেওয়া আছে না? আচ্ছা, আগের জিনিসটাতে কি বুঝলাম, এইখানে বাহুটা এই কোণের সাথে কিন্তু লেগে আছে, এই দুইটা বাহু, ঠিক কিনা? কিন্তু এটা ছিল না, তাই এটা সাইন থিটার ক্ষেত্রে উপরে চলে গেছিলো। আর এই মানটাকে আমরা কিভাবে বের করলাম, এটাকে হোল স্কোয়ার করলাম, এটাকে হোল স্কোয়ার করলাম, হোল স্কোয়ার করে দুইটাকে আমরা যোগ করলাম, যোগ করে ওটাকে আমরা রুট করব, তাহলে এই বাহুর মানটা বেরিয়ে যাবে। তাহলে এখানে 5 চলে আসলো, বিষয়টা তো এরকম। কিন্তু এখন এটা তো হচ্ছে আমাদের কট থিটা। তো কট থিটার সাথে দেখো এই কোণের সাথে সম্পৃক্ত বাহু যেটা দেওয়া আছে সেটা কিন্তু নিচে, এই তিন বাহুটা দেওয়া আছে না, এই কোণের সাথে সম্পৃক্ত তিন বাহুটা কিন্তু দেওয়া আছে, মনে রাখবা। এই জায়গায় তিন বাহুটাই চলে যাবে আমাদের, খেয়াল করবা, এই বাহুটাই চলে যাবে আমাদের উপরে। তার মানে আমি একটু লিখে নিচ্ছি, খেয়াল করো, এখানে হচ্ছে কট থিটা, কট থিটা হবে, খেয়াল করো এই যে কট থিটা সমান কি হবে বন্ধুরা, এই যে উপরে, অর্থাৎ এই যে মানে কোণের সাথে যেই মানে বাহুটা থাকবে সেটা চলে যাবে উপরে 3, আমি পেয়ে গেলাম, ঠিক কি না, 3 পেয়ে গেলাম। আর মনে রাখবা এইখান থেকে শুরু করে আর আমাদের মানে এই কোণের অপোজিটটা, অপোজিট কোনটা বন্ধুরা, এটি তো অপোজিট, অর্থাৎ এই দুইটা বাহুর মানে একদম সাইডে যেটা অপোজিট, সেই অপোজিটটা চলে আসবে নিচে। ক্লিয়ার? এটা কটের ক্ষেত্রে। তাহলে এবার বুঝতে পারছো, অর্থাৎ এই কোণের সাথে, আমি আবার বলি, এই কোণের সাথে যেটা লেগে থাকবে সেটা চলে যাবে কটের ক্ষেত্রে উপরে, আর অপোজিট যেই বাহুটা থাকবে সেটা চলে আসবে নিচে। ঠিক আছে? তাহলে আমরা মান পেয়ে গেলাম 3/4, এই সেই 3/4। আশা করছি তোমরা সুন্দর করে বুঝতে পারছো। ধন্যবাদ, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।